হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে। রাহিমণি থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকবে একদম উড়া ধরে একটা অফার থাকবে একদম রাইমনি থেকে। এটা কিন্তু দেখেন, আর এগুলো নেট কালেকশন থাকবে, এগুলো বড় থাকবে, ফুল আড়াই হাত বড় থাকবে এগুলো কিন্তু। এগুলো অনেক ডিজাইন আছে কিন্তু দেখেন, ভিডিওর শেষ পর্যন্ত দেখলে সবগুলো ডিজাইনই দেখতে পারবেন কিন্তু।
দেখতে পারবেন।
হ্যাঁ, সমস্যা না, পয়সা পাই তো
আমরা একটা সাইড করে নিয়ে আপনাদেরকে একটা একটা করে সবগুলো কালেকশন দেখায় দিব। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। দেখেন যেটা দেখছেন সেটাই পাবেন।
বার করে নিয়ে আসো।
স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। মাত্র এগুলো গজ কত থাকবে বলে দেন?
মাত্র পঞ্চাশ টাকা গজ থাকবে, অনলি পঞ্চাশ টাকা গজ, একদম অবিশ্বাস্য অফার থাকবে।
মাত্র পঞ্চাশ। দেখেন সামনে নেন তো ভাইয়া, আমি দেখাতে পারছি না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এই যে পারগুলো যাতে দেখাইতে পারি, মাত্র পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন,
পারে স্ক্রিনশট পাঠিয়ে দিবেন তাহলে। এগুলো তো মনে হয় আমাদের একদম মাথা নষ্ট করে অফার রেট আগেই বলে দিছি।
একদম অফারে পেয়ে যাচ্ছেন, অনলি পঞ্চাশ।
হ্যাঁ, মাত্র পঞ্চাশ টাকা গজ থাকতেছে আজকে কিন্তু দেখেন।
যেটাই নেবেন মাত্র পঞ্চাশ টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার কনফার্ম করতে পারেন। সারা বাংলাদেশ থেকে কিন্তু এই কালেকশনগুলো নিতে পারবেন, একদম হোম ডেলিভারি। অনলি পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। দেখেন যেটাই নেবেন পঞ্চাশ টাকা পার গজ। অনেকেই বিশ্বাস করতে চান না, হ্যাঁ যে আছে কিনা, সত্যি কিনা আপনারা।
একদম ঘরে বসে ভিডিও দেখবেন, ভিডিও করে দেখবেন তখন আপনারা যে ভাইদের কাছে ভিডিও করে দেখে নিতে পারেন যে আসলে যে আমাদের সব দেখলেই তো বুঝতে পারবেন আপনি।
হ্যাঁ ভাইয়েরা, ব্যবসা তো আসলে একদিনের না,
আপু তো তাও ভিডিওতে পুরো সবই দেখে দেয় আমাদের, যে তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে এটা কি ফেক নাকি।
আছে কিনা ফেক কিনা সবই বুঝতে পারবেন।
হ্যাঁ, এগুলো মাত্র পঞ্চাশ টাকা গজ থাকতেছে।
মাত্র পঞ্চাশ টাকা গজ থাকবে,
অনেকে হয়তো বিশ্বাস করে যে পঞ্চাশ টাকা গজের কাপড় বা একটা সুতি কাপড় কিনতে গেলে আশি নব্বই টাকা গজ কিনতে হয়।
আসলেই তাই।
মাত্র পঞ্চাশ টাকা গজ থাকতে। যারা নেবেন একটু দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন কিন্তু দেখেন।
মাত্র পঞ্চাশ টাকা গজে পেয়ে যাচ্ছেন। দেখেন যেইটাই নেবেন দ্রুত অর্ডার করতে হবে, একদম হোম ডেলিভারি, ঘরে বসে ভিডিও দেখবেন।
আর এগুলো কিন্তু সর্বনিম্ন দশ গজ নিতে হবে কিন্তু। এই যে দেখেন, আর আমাদের ডেলিভারি সিস্টেমটা হলো ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠায় অর্ডারটা কনফার্ম করতে হবে কিন্তু দেখেন। মাত্র পঞ্চাশ টাকা গজ থাকতেছে।
মাত্র পঞ্চাশ টাকা পার গজে আপনারা পেয়ে যাবেন আজকের এই কালেকশনগুলো, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন, যার যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করতে হবে। কম দামে সেরা মানের কালেকশন,
দেখেন কালারগুলো দেখেন, এক একটা এক এক রকম ডিজাইন, এক এক রকম কালার, পুরো বডি কাজ করা আছে এগুলো। মাত্র পঞ্চাশ টাকা পার গজ থাকতেছে,
মাত্র পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন, অনলি পঞ্চাশ। যেটাই নেবেন মাত্র পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কিন্তু একদমই মিস করবেন না। স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন। ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন।
হাতে পাবেন। হ্যাঁ, এই যে দেখেন,
যার যেটা ভালো লাগে। দেখেন কত কত কালেকশন আপনারা পঞ্চাশ টাকা গজের পেয়ে যাচ্ছেন। প্রচুর কালেকশন আজকে পঞ্চাশ টাকা গজে ভাইয়ারা দিয়ে দিচ্ছে। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার কনফার্ম করতে পারেন। কম দামে সেরা মানের কালেকশন, সকল প্রকার সুযোগ সুবিধা আপনারা নিতে পারবেন কিন্তু।
হ্যাঁ ভিডিও করে দেখারও অপশন আছে কিন্তু আমাদের এখানে, যে যেটা অর্ডার করবেন সেটা ভিডিও করে দেখে নিতে পারবেন, সমস্যা নেই।
অনেক সুন্দর দেখেন,
মাত্র পঞ্চাশ টাকা গজ থাকতেছে, আবারও বলে দিচ্ছি কিন্তু দেখেন।
মাত্র পঞ্চাশ টাকা পার গজে কিন্তু আপনারা পেয়ে যাবেন এই সুবর্ণ সুযোগটা। এই সুযোগটা কেউ মিস করবেন না। যেইটা আপনাদের ভালো লাগবে আপনারা শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। কম দামের একদম সেরা মানের কালেকশন, যেটাই দেখবেন পঞ্চাশ টাকা গজ। এগুলো নিতে হলে যোগাযোগ করতে হবে Rahimoni cloth store, railway Alamin super market, shop number চুয়াত্তর, Bogura. Phone number zero one nine zero nine seven zero two eight seven zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।